হয়ে যায়, পানি হয়ে যায়। ঠিক তেমনিভাবে দেখা গেছে যে যদি এই ঠিক তেমনিভাবে আমাদের সময় কিন্তু এভাবে চলে যাচ্ছে, তো আমরা এই সময়টাকে যদি কাজে লাগাতে না পারি, আগামীতে দেখা গেছে যে এটা আমাদের জন্য কাল হয়ে দাঁড়াবে। এই জন্য প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে, প্রত্যেকে আগে পড়ালেখার দিকে মনোযোগ দেব এবং নিজের টাইমটাকে সবসময় ঠিকভাবে চালানোর চেষ্টা করব। আর আরেকটি কথা, আমরা যে টমাস আলভা এডিসনের একটি উদাহরণ আমরা সবাই জানি যে উনি 999 বার ফেল করেছে লাইট আবিষ্কার করতে গিয়ে। 1000 বারের সময় যদি উনি আবিষ্কার করতে না চাইতো, তাহলে কি আজকে আমরা লাইটের মুখ দেখতে পারতাম? আজকে আমরা লাইটের মুখ কেন দেখতে পারতেছি? উনি 1000 বারের বেলাও কি চেষ্টা করে গিয়েছে। ঠিক তেমনি ভাবে আমরা বারবার চেষ্টা করে যদি ব্যর্থ হই, তারপর আমাদের হাল ছাড়া যাবে না, আমরা আমাদের চেষ্টাটা চালিয়ে যেতে হবে। একদিন না একদিন সেটা সফলতা আসবেই। তো আর সফলতার জন্য প্রত্যেকের চেষ্টাটা চালিয়ে গেলে, যেভাবে আমরা 5ই আগস্টের আগ পর্যন্ত আমরা একদম মরণ কামড় দিন বুলেটের সামনে দাঁড়িয়েছিলাম, কখনো আমরা পিছপা হই নাই। এই কারণে আজকে যেভাবে আমরা একটা সুন্দর বাংলাদেশ দেখতে পাচ্ছি, ঠিক তেমনিভাবে পড়ালেখার ক্ষেত্রেও কিন্তু এমন, পিছপা হওয়া যাবে না। বাধা আসবে, ঝড় আসবে, বিপত্তি আসবে, বিভিন্ন সমস্যা আসবে, কখনো হতাশা আসবে, কিন্তু হতাশা আসলে তখন এরকম কি করা, ইসলামিক দৃষ্টিভঙ্গি থেকে নামাজ পড়া অথবা বিভিন্নভাবে ইসলামিক জ্ঞান অর্জন করা, তখন দেখা গেছে যে আমাদের হতাশা কেটে যাবে। কখনো হতাশা হলে কখনো এরকম ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না, চেষ্টাটা চালিয়ে যেতে হবে, বড়দের সাথে এরকম এই পরামর্শ করতে হবে। আর সকলে শিক্ষকদেরকে সম্মান করব, আর গুরুজনদেরকে দেখলে সালাম দেব ইনশাল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে, মানুষ জীবনে যত বিনয়ী হতে পারবে সে তত বড় হতে পারবে, যে যত অহংকারী হবে সে তত ছোট হবে। এই জন্য জীবনে বিনয়ী হবা, জীবনে অনেক বড় হতে পারবা। এই জন্য সকলের প্রতি এই আশাবাদ রেখে আমি